আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সাফিরার জন্মদিনের শুভেচ্ছা জানাতে এবং সেলিব্রেট করার জন্য আমরা নিউ ইয়র্ক থেকে চলে যাচ্ছি কানেকটিকাটে এবং সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটু পরে। নিউ ইয়র্ক থেকে কানেকটিকাটের দূরত্ব যদিও বা অনেক কম, কিন্তু আমাদের বেশ সময় লেগেছে ট্রাফিক জ্যামের কারণে। যাই হোক, আমরা এখন চলে এসেছি তাদের বাসায়, আমার মামতো ভাইয়ের বাসায়, তার ছোট্ট সাফিরার জন্মদিন। আজকে প্রথমে আমি পরের প্রোগ্রামটা আগে দিয়ে শুরু করতে যাচ্ছি, অর্থাৎ বার্থডে সেলিব্রেশনটা আগে আপনাদের সাথে শেয়ার করব।
Are you one?
No.
Are you two? Are you two? Are you three?
Yeah! যে কোনো বার্থডে পার্টি মানেই হলো কেক কাটা, বিশেষ করে ছোট বাচ্চাদের কেক কাটার আনন্দটা থাকে অন্যরকম। ছোট্ট সাফিরা মাশাআল্লাহ খুবই উৎসাহ এবং আগ্রহ নিয়ে কেক কাটার জন্য দাঁড়িয়েছিল। ফাইনালি সে কেকটা কেটেছে। ওকে আবারও জানাচ্ছি শুভ জন্মদিন সাফিরা। দোয়া রইল অনেক অনেক। আমার ভাই ভাবি এবং তাদের পরিচিত বন্ধু মহলরা বেশ কয়েকজন খুবই কষ্ট করে খুবই সুন্দর করে এই বার্থডে পার্টিটা সুন্দর করেছে। বার্থডে পার্টিটাতে ছিল গান বাজনা, তারপর নাচ, খাওয়া দাওয়া, খেলাধুলা, অনেক কিছু ছিল, যা কিনা আমি অল্প অল্প করে পরে ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। এখন যা করছে সাফিরা, বার্থডে কেকটা কেটে তার বাবা মাকে কেক খাওয়ালো, সাথে আমিও আমার ছেলে মেয়েকে নিয়ে একটু জয়েন করলাম। এখানে এখন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, যেহেতু দুপুরের দাওয়াত ছিল, সবাই এসেই প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছে। এই যে সাফিরা বুড়িকে তার মা ভাত খাওয়াচ্ছে, আজকে তারই জন্মদিন। পড়ে যাচ্ছে, এটা কি এভাবে? এই যে বুড়ি পড়ে যাচ্ছে।
আমি শুরুতেই আমাদের
আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান সূচি ঘোষণা করছি। থাকছে ছোট্ট মণিদের বালিশ খেলা।
এর সাথে থাকছে বড়দের বালিশ খেলা।
আছে ছোট্টমণি সামিহার ড্যান্স।
থাকছে অনেক লাভলি লোভনীয় পুরস্কার।
থাকছে রাশেদ লাভলি ইনক্লুসিভ ইন্টারভিউ, সাফিরার থার্ড বার্থডে।
এর সাথে থাকছে বার্থডে আয়োজনে
পরিচিত মুখ। প্রথমে আমি পারভেজ ভাইকে গানের আহ্বান করব।
পরবর্তীতে আছেন রাজু ভাই, আছেন শুভ,
সাথে থাকবে শেলি
শেলি ভাবি
এবং আমাদের সমাপনী বিশিষ্ট শিল্পী আমাদের লাভলিকে তার গুরুত্বপূর্ণ স্পিচটা দেওয়ার জন্য অনুরোধ করছি। Thank you.
প্রথমেই রাশেদ ভাইকে বলছি কিছু বলার জন্য আজকের ওনার এই প্রোগ্রামের উদ্দেশ্যে। Thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমার মেয়ের তৃতীয় জন্মবার্ষিকীতে আসছেন। আপনারা আমাদেরকে দোয়া করবেন আমার মেয়ে যাতে মানুষ মানুষ হতে পারে। আমরা আপনাদের জন্য দোয়া করবো, আমরা যাতে সবাই একসাথে থাকতে পারি, একসাথে পথ চলতে পারি।
আমি লাভলিকে গুরুত্বপূর্ণ স্পিচটা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। Thank you সবাই আমার বাসায় আসার জন্য। সবসময় আসলে ডিসাইড করি যে খুব সুন্দর করে প্রোগ্রামটা করবো। আমি জানি না সুন্দর করে করতে পারছি কিনা, তবে চেষ্টা করছি। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। Thank you, R enjoy করেন আমাদের আজকের পার্টিটা।
অনেক চমৎকার রাশেদ লাভলি, ওদের জন্য শুভকামনা রইল এবং ওদের বাচ্চার জন্য।
আসসালামু আলাইকুম।
রাশেদ ভাই এবং লাভলি ভাবির শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে জন্মদিনের অনুষ্ঠানটি শুরু ঘোষণা করা হয়েছে। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন বালিশ খেলা চলছে, অর্থাৎ বড় ছোট সবার জন্য বালিশ খেলার আয়োজন করা হয়েছে এবং যারা বিজয়ী হবে তাদের আবার পুরস্কারও দেওয়া হবে। অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তাদের কিছু অংশ খেলাধুলায় অংশগ্রহণ করেছে, কিছু অংশ এখানে দর্শক সারিতে বসে দাঁড়িয়ে দেখছে। দুপুরে আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। তো কি কি দিয়ে খেয়েছি তারই একটু ছোট্ট ভিডিও করে নিয়েছি। গরু মাংস, ছাগলের কোরমা, চিকেনের রোস্ট, চিংড়ি মাছ বোনা, ডিম, কাবাব, তারপর একটা মুগ ডাল, ভেজিটেবলস, সাদা ভাত, পোলাও ভাত, আরও অনেক কিছু।
Thank you. একটা পুরস্কার সেকেন্ড, সবাই বলো, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার, বালিশ থার্ড পুরস্কার কই? অরিঙ্গো, come here. অরিঙ্গোর জন্য একটা তালি সবাই।
ছোটদের বালিশ খেলাতে যারা বিজয়ী হয়েছিল তাদেরকে পুরস্কার দেওয়ার আয়োজন করেছিল, সেটি আপনারা দেখলেন। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছেন নাচের অনুষ্ঠান, আর গান তো অনবরত চলছিল একজনের পর একজন। অর্থাৎ নাচ, গান, খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু মিলে প্রোগ্রামটা তারা বেশ সুন্দর করার চেষ্টা করেছিল এবং খুবই সুন্দর হয়েছে। কে কোথায় আছে, কিভাবে আছে, ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম, পেয়ে গিয়েছি সাফিরা বুড়িকে। সবাই সাফিরা বুড়ির জন্য দোয়া করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন আশা করি। খাওয়া দাওয়া সব কিছুর পরেই কিন্তু বার্থডে কেকটি কাটা হয়েছে, যদিও বা আমি প্রথম দিকেই দেখিয়েছি। এখন সাফিরা আমার ছেলে মেয়ে দুইজনকে কেক খাওয়াই দিচ্ছে। এখানে সবচেয়ে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সে কিন্তু কেক খেতে চাচ্ছিল না, সে শুধু সবাইকে খাওয়াতে চাচ্ছিল এবং এটাই সে খুব বেশি উপভোগ করছিল।
কই নাজিব, কই নাজিব, আসো।
আবার
এই করবেন,
রেডি।
কেক কাটার পর আবার গানের অনুষ্ঠান শুরু হয়ে গেল। সবাই চা খাচ্ছে আর রিল্যাক্স মোডে গান শুনছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই গুড জব।
আবার
আবার যান।
এই করবেন, এই করবেন।
রেডি।
এটা একটু সামনের দিকে, ওটা একটু সামনের দিকে।
আসো।
সবাই আসো, কেক খাওয়ার জন্য যাও সবাই।
হ্যাঁ, দেখতে একটা।